খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এক ছাত্রীকে ছুরি দিয়ে গলা কাটার অভিযোগ উঠেছিল প্রাক্তন ছাত্রের বিরুদ্ধে। সেই ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয়ের অন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল ক্রমাগত। খোদ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদও অভিযোগ তুলেছিল কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে। এবার নড়েচড়ে বসলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বাড়ানো হলো নজরদারি। শুধু তাই নয়, খোদ রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস নিজে গেটে দাঁড়িয়ে পরিচয়পত্র দেখছেন পড়ুয়া ও কর্মীদের, তারপরই ভিতরে প্রবেশের অনুমতি মিলছে। এদিন রেজিস্ট্রার নিজেও স্বীকার করেছে বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি সিসি ক্যামেরা খারাপ রয়েছে। তবে এও জানিয়েছে বহিরাগত কেউ যদি পকেটে চাকু নিয়ে ঢোকে তাহলে কিভাবে তা জানা যাবে। তিনি বলেন, এটা অবাঞ্ছনীয় ঘটনা, আগে আমরা চেক করতাম, আজ নিজে এসে দাঁড়িয়েছি। আর এটা কিন্তু বহিরাগত কেউ করেনি, যে পাস আউট হয়েছে সে তো আমাদের সন্তান, তার তো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দরকার থাকতেই পারে, সে গবেষণা করতেই পারে, পেপার লিখতে পারে, তবে ওর ল্যাবে দরকার থাকতেই পারে। ও যদি এসে বলে আমি ল্যাবে যাব, নিরাপত্তারক্ষীরা তখন কি করবে? মুখটা চেনা, সে তো বিশ্ববিদ্যালয়ে দু বছর কাটিয়েছে, সব পকেট চেক করা যায়, সে যদি ছুরি নিয়ে ঢোকে কি করব। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রথম বর্ষের এক ছাত্রীর গলা কেটে দেওয়ার অভিযোগ ওঠে প্রাক্তন ছাত্রের বিরুদ্ধে। এরপর ছুরি দিয়ে তিনি নিজের গলাও কেটে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। এই ঘটনায় উভয় আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, দুজনেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।